নমস্কার, Simar rannaghare কিন্তু পূজা স্পেশাল সপ্তাহ চলছে, দুর্গা পূজা স্পেশাল সপ্তাহ। তো কলকাতায় ঠাকুর দেখতে গেলে যে খাবারটা রাস্তার ধারে না খেয়ে এক পা এগোনো যায় না, সেটাই আজ বানাবো। তো আজ বানাবো পাপরি চাট। পাপরি চাট কলকাতায় গেলে মানে এত খেতে ইচ্ছা হয়, কিন্তু সত্তর টাকা একশো টাকা প্লেট বলে, এক এক জায়গায় এক এক রকম। আমাদের এখানে সত্তর টাকা। তো বানাবো আজকে, কিভাবে বানাচ্ছি প্লিজ সাথে থাকুন, আশা করছি পর্বটা ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের জার্নিটাকে সাপোর্ট করে সামনের দিকে এগোতে সাহায্য করার জন্য। তো প্লিজ সাথে থাকুন। এখন আমি চলে যাব সোজা রান্নাঘরে, গিয়ে কিভাবে কি বানাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। উনুনে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এখন আলু কেটে সেদ্ধ হতে বসিয়ে দেব। আজকের বানাচ্ছি আয়ুষের সবচেয়ে প্রিয়, ভীষণ পছন্দ করে। কোন একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তা পাপরি চাট দিয়েছিল, সেই বিয়ে বাড়িতে ও আর কিচ্ছু খায়নি। ময়দাটা মাখিয়ে নেব, লবণ দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে, কালো জিরে, একটু সাদা তেল দিয়ে দেব। পাপরি চাটের ময়দাটা কিন্তু ঠান্ডা জলেই ডো বানিয়ে নেব। এটা ঠান্ডা জলেই ডো বানালে ভালো হয়, আর ঠান্ডা তেলে ছাড়লে মানে পাপড়িটা শক্ত হবে। এবারে লেচি কেটে নেব। আলুগুলো সেদ্ধ হয়েছে, তুলে নিচ্ছি।
এবারে গুছিয়ে বসে পড়েছি, সুন্দর করে পাপড়িগুলো সব বেলে নেব, তারপরে ভাজতে যাব। পাপড়ি কিন্তু ভাজা বেলা লুচির মতো হবে না, সব গুছিয়ে ভেজে নিতে হবে, ঠান্ডা তেলে ছাড়তে হবে। যতটা সম্ভব কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেব। থালাটা ভালোভাবে তেল মাখিয়ে নেব। এটা গোল হওয়ারও দরকার নেই আর সমান হওয়ারও দরকার নেই, রাফলি বেললেই হবে, না ফুলতে দিলেই হবে। আর বেশি তেল দিয়ে বেললে গুলিয়ে যাবে, টপ টপ করে বেলা হয়ে যাবে।
শেষ হয়েছে?
না না, এখন এই আছে,
তাও তো অনেক বানিয়ে ফেলেছো।
একটু বানিয়ে স্টোর করে রেখে দেবো, পুজোর সময় যদি আয়ুষ ঝামেলা করে তখন ওটা বের করে দুটো আলু সেদ্ধ করে নিলে হয়ে যাবে। একটু তেঁতুলের চাটনি বানাবো। আমার অনেক দিনকার পুরনো তেঁতুল, অনেক দিনকার পুরনো তেঁতুল কোটোয় করে রাখা ছিল, এখন ভিজিয়ে দেবো, ভিজুক।
মেশো মাছ পাচ্ছ? ওই ঘেরেতে ভালো মাছ ধরছিল সেদিন।
তেলাপুয়ে ভোলের মুখে পবি সেদিন টপ টপ করে তেলাপুয়ে তুলেছে ছিপে। সব পাপড়িগুলো তিনটে থালায় বেলে নিয়েছি। এবারে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, পাপড়িগুলো ভেজে নেব।
হবে ওই তোলা, যতটুকু হয় ততটুকু বানাও।
তেল হালকা গরম হয়েছে, এই ঠান্ডা ঠান্ডা তেলেই দিয়ে দেবো। এত ছিদ্র করে দিয়েছি তাও ফুলে ওঠার চেষ্টা করছে, এটা ঠিক না।
দারুণ হচ্ছে গো। তোমার পাপরি চাট দারুণ হচ্ছে।
পাপড়ি এটা হচ্ছে, চাট এখনো হয়নি, চাট হবে, বুঝলে?
কোনটা? হুম।
এটা শুধু পাপড়ি,
এবার তোমার কাছে বানাতে আসবে পাপড়ি। এখানে কত সুন্দর নামিয়ে রেখেছো, অসাধারণ।
একদম ঠিক ঠিক হয়ে গেছে। পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পাপড়ি চাট।
আলুগুলো পিস করে কেটে নিয়েছি, এবার সব মিশিয়ে নেব। পেঁয়াজে একটু নুন দিয়ে দেবো, আলুতে নুন দিয়ে দেবো। শসাটা দিলে ভালো হতো, হাতের কাছে নেই আর। আয়ুষ ছোট মানুষ খাবে তো, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি, চা গুঁড়ো মশলা দিচ্ছি, ভাজা মশলা, এটা জিরে ধনে শুকনো লঙ্কা।
তেঁতুল চাটনিটা আমাদের দে, গরম তেঁতুলের চাটনিটা অন্য আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আয়ুষের বাবা বাড়িতে ছিল না, যার জন্য আমি তেঁতুলের চাটনিটা একা একা বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। পাপড়ি চাটের দোকান রেডি। পাপড়ি চাট, আলু মশলা, তেঁতুল চাটনি, টক দই, ঝুরি ভাজা, টমেটো সস। এবারে প্লেট সাজিয়ে দেবো। আমার একজন এই এসেছে খাওয়ার দোকান খরিদ্দার, পয়সা এনেছে তো?
না।
আনোনি?
পয়সা দিয়ে রেখেছে।
পয়সা দিয়ে রেখেছো? হ্যাঁ দিয়ে রেখেছো?
হ্যাঁ
সত্যি কথা বলো। ছটা পাপড়ি দেবো কিন্তু, বেশি দেবো না। পাঁচটাই হচ্ছে, কি করবো বলো?
মাঝখান দিয়ে দাও একটা।
মাঝখানে দিতে হয় না, তাই তো ভুলে গেছিলাম। কি উঠ।
ওটা তো পাইনি।
এটা সাদা চুন নাকি
হুম
আয়ুষ?
দই দই দই।
দই রেডি।
হুম
একশো টাকা।
একশো।
হ্যাঁ তুমি দাও একশো।
একশো টাকা রেডি তো?
হুম না
না বলছে হুঁ না, তাহলে হুঁ না।
না হ্যাঁ।
আগে দুটো পড়েছে।
হ্যাঁ খাওয়া খাওয়া শুরু করি মা।
হুম হুম হুম। আয়ুষ কোনটা খাচ্ছ তুমি আগে?
হুম, এইটা
আয়ুষ কোনটা খাচ্ছে দেখে নিচ্ছে।
হুম
পারফেক্ট। হ্যাঁ
দারুণ।
না না, এই তেঁতুলের স্বাদ।
তেঁতুলটাই তো মা বানানো।
তাহলে তো আর পূজা খেতে হবে না, মা বানিয়ে দিয়েছে।
হুম,
বাইরে যখন যাবে আর চাইবে না, তাই তো?
তাই বল না,
হেবি মজমজে হয়ে যায়। তুমি আওয়াজ পাচ্ছ না?
হুম, ওর সঙ্গে একটা করে চামচ নিতে হয়। তোমার বাড়িতে আছে তো, হাত দেখে নাও। দেয় দোকানে একটা করে কাঠের চামচ দেয় ছোট, ওই আলু হ্যাঁ তুলে নেওয়ার জন্য।
এরকম আলুগুলো এর সঙ্গে নিয়ে নিতে হয়।
হ্যাঁ,
দারুণ টেস্ট। আলু কাবলিটা এত সুন্দর বানিয়েছো, আহ খেয়ে তো মন ভরে যাচ্ছে। এই চাটনিটা বিরাট টেস্ট হয়েছে।
আমার তো একটু একটু দাও তো, আমার উপর দারুণ টেস্ট।
একটু পাপড়ি বেশি করে ভেজেছি, রেখে দেবো স্টোর করে, আর মাঝে মাঝে তোমার বানিয়ে দেবো। বাজারে গিয়ে কিন্তু চাইবে না দুর্গাপূজার সময়, এবারে একশো টাকা প্লেট বলবে।
আর বাইরে ওগুলো অনেক পুরানো তেলে ভাজে না
হুম, তারপর অনেক দিন ভাজা থাকে।
তাও তো রাস্তাঘাটের সামনে।
হ্যাঁ, ওগুলো আবার খোলা থাকে, ধুলো বালি সব।
হুম,
বাবু। এটা খেয়ে শেষ করতে পারছি না, এটা কম খাবো।
ওটা আমি খাবো।
হুম,
বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবেন। আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।